আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনে অস্ত্র পাঠিয়ে ন্যাটো অহেতুক যুদ্ধে জড়াচ্ছে বলছে পুতিন। এরপর জানিয়ে দেবে এবার সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নির্মাণ করেছে ইরান। এদিকে ইউক্রেনকে অস্ত্র দেওয়ায় জার্মানিতে বিক্ষোভ। জানিয়ে দেব 2030 সালের মধ্যে ভারত দখলের ষড়যন্ত্রে মুসলমানরা। এদিকে পাকিস্তানে ফের বোমা বিস্ফোরণ, নিহত 4। সর্বশেষ জানিয়ে দিব মুসলিমরা কাশ্মীর দখল করে ভারতের উপর আক্রমণ করবে বলছে শোয়েব আক্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনে অস্ত্র পাঠিয়ে ন্যাটো অহেতুক যুদ্ধে জড়াচ্ছে পুতিন। ইউক্রেনে অস্ত্র পাঠানোর ঘোষণা দেওয়ায় ন্যাটোর কড়া সমালোচনা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ন্যাটো কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র পাঠানোর ঘোষণা দিয়েছে। এর প্রতিক্রিয়ায় রাশিয়ার রুসি এক চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে পুতিন বলেন, ন্যাটো অহেতুক ইউক্রেন যুদ্ধে জড়িয়ে পড়ছে। পুতিন বললেন, পশ্চিমারা মূলত রাশিয়া ভেঙে দেওয়ার পরিকল্পনা করছে। তারা লাখ লাখ বিলিয়ন ডলারের অস্ত্র পাঠাচ্ছে। এটি প্রমাণ করে যে ইউক্রেন যুদ্ধে ন্যাটো জড়িয়ে পড়ছে। তারা পরোক্ষভাবে যুদ্ধ জড়াচ্ছে। কিয়েভ সরকারের অপরাধের সঙ্গী হচ্ছে তারাও। পুতিন বলেন, পশ্চিমা দেশগুলোর একটাই লক্ষ্য, আর সেটি হচ্ছে তারা সাবেক সোভিয়েত ইউনিয়নকে ভেঙে দিতে চায়, রাশিয়ান ফেডারেশনকে তারা ধ্বংস করে দিতে চায়। রাশিয়াকে ভেঙে দিতে পারলেই তারা আমাদের তথাকথিত সভ্য জাতি হিসেবে বিবেচনা করবে। পুতিন বহুপাক্ষিক বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। এটি বাস্তবায়ন করা যে সম্ভব সেটি নিয়ে রুশ প্রেসিডেন্টের কোনো সন্দেহ নেই। এবার সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নির্মাণ করছে ইরান। ইরানে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, তার বাহিনীর বিশেষজ্ঞরা বর্তমানে সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি আরও বলেছেন, আইআরজিসির বিশেষজ্ঞরা ভূমিতে স্থাপিত রাডার দিয়ে মহাকাশে অবস্থানরত স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহের গতিবিধির ওপর নজর রাখার প্রযুক্তিও অর্জন করেছেন। গতকাল শনিবার তেহরানে এক সামরিক অনুষ্ঠানে দেওয়া ভাষণে এসব কথা বলেন জেনারেল সালামি। এ সময় জেনারেল সালামি বলেন, একটি সাধারণ ক্রুজ ক্ষেপণাস্ত্র আকাশ দিয়ে ভেসে যাওয়ার বেশিরভাগ সময় নিচু দিয়ে যায় বলে এটির সঙ্গে সাধারণ বিমানের কোনো পার্থক্য নেই। এ কারণে আমরা সুপারসনিক বা শব্দের চেয়ে বেশি গতিসম্পন্ন ক্রুজ ক্ষেপণাস্ত্র নির্মাণের কাজে হাত দিয়েছি। এই ক্ষেপণাস্ত্র দিয়ে বহু দূরের সাগরে চলমান যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনা যাবে। এটি একটি জটিল প্রক্রিয়া এবং বিশ্বের সুপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের এই কার্যকারিতা এর আগে কখনো দেখা যায়নি। আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, আজ আমরা ভূমিতে স্থাপিত রাডার দিয়ে মহাকাশে স্থাপিত স্যাটেলাইটের গতিবিধি নিয়ন্ত্রণ করার সক্ষমতা অর্জন করেছি। ইরানি তরুণ বিজ্ঞানীরা এই সাফল্য অর্জন করেছেন। ইরানের সশস্ত্র বাহিনী এখন কয়েক হাজার কিলোমিটার দূরে সাগরের চলমান লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম, এমনকি ওই জাহাজের কোনো অংশে আঘাত আনা হবে তাও নির্ধারণ করে দেওয়া সম্ভব। সেক্ষেত্রে জাহাজটির নাবিকেরা অক্ষত থাকতে পারবে। সূত্র আনাদুলু এজেন্সি। ইউক্রেনকে অস্ত্র দেওয়ায় জার্মানিতে বিক্ষোভ। ইউক্রেনে অস্ত্র সরবরাহ করায় জার্মানির রাজধানী বার্লিনে বিক্ষোভে নেমেছেন হাজার হাজার মানুষ। স্থানীয় সময় শনিবার স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, অন্তত 10,000 মানুষ এ বিক্ষোভে অংশ নিয়েছেন। বিশৃঙ্খলা ঠেকাতে হাজার হাজার পুলিশ মোতায়েন করেছে জার্মান সরকার। জানা যায়, জার্মানির বামপন্থী ডাইলিং পার্টির সদস্য সাহারা ওয়াগেন খনেট এ বিক্ষোভের ডাক দেন। বিক্ষোভ আয়োজনকারীরা তাদের ওয়েবসাইটে লেখে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে প্রতিদিন দুই দেশের অন্তত 1000 মানুষ প্রাণ হারাচ্ছেন। তাছাড়া এটি ক্রমেই তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হচ্ছে। এমন পরিস্থিতিতে আমরা জার্মান চ্যান্সেলরকে আমরা ইউক্রেনকে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানাচ্ছি। জার্মান পুলিশের এক মুখপাত্র জানান, মধ্য বার্লিনের ব্রান্ডেনবার্গ গেটের চারপাশে অন্তত 10,000 বিক্ষোভকারী জড়ো হয়েছিলেন। পরিস্থিতি শান্ত রাখতে 1400 পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছিল। এদিন বিক্ষোভকারীরাও অসংখ্য ব্যানার নিয়ে বিক্ষোভে নামেন। একটি ব্যানারে লেখা ছিল, আপনারা আলোচনা করুন, কিন্তু যুদ্ধকে দীর্ঘায়িত করবেন না, এটা আমাদের যুদ্ধ নয়। পুলিশের এ মুখপাত্র আরও জানান, বিক্ষোভে যারা অংশ নিয়েছিলেন তারা সবাই বামপন্থী। জার্মানির অর্থমন্ত্রী ক্রিশ্চিয়ান লিন্ডনার দাবি, বিক্ষোভটি শান্তিপূর্ণ হলেও এ ধরনের বিক্ষোভ সমর্থন করা উচিত নয়, কারণ এ মুহূর্তে কেউ যদি ইউক্রেনের পাশে না দাঁড়ায় তাহলে সেটা মোটেই মানবিক হবে না। গত মাসে ইউক্রেনকে লেপার্ড ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা দিয়েছে Germany. German chancellor Olaf Scholz অন্তত 14টি ট্যাঙ্ক পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে জানায় BBC. অন্যদিকে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র 30 থেকে 50টি আব্রাম ট্যাঙ্ক পাঠাতে পারে। যদিও ঠিক কবে নাগাদ এসব ট্যাঙ্ক পাঠানো হবে সে বিষয়ে এখনও পরিষ্কার কোনো তথ্য দেয়নি জার্মানি যুক্তরাষ্ট্র। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে রুশ আগ্রাসনের এক বছর পূর্ণ হয়েছে। এ যুদ্ধে ইউক্রেনকে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র জার্মানি। 2030 সালের মধ্যে ভারত দখলের ষড়যন্ত্রে মুসলমানরা। ফেসবুকে দেওয়া এক পোস্টে রাজস্থানের আলাওয়ারের বিধায়ক বানোয়ারি লাল সিঙ্গালে মন্তব্য করেন, খবর এনডিটিভির। মুসলমানরা 12 থেকে 14টি বাচ্চার জন্ম দিচ্ছে, তুলনায় হিন্দুদের বাচ্চা সংখ্যা 1 কি 2-এ সীমিত।
যে হারে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে তা হিন্দুদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী পদে মুসলমানদের বসাতে এটি সুপরিকল্পিত ষড়যন্ত্র বলেন তিনি। আগামী 29শে জানুয়ারি আলোয়ারের সংসদীয় আসনে উপনির্বাচন, তার আগে বানোয়ারির এই ফেসবুক পোস্ট। মুসলমানরা আইন প্রণেতারা হলে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হবে, অভিযোগ বিজেপি বিধায়কের। পরে প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার করা এক প্রশ্নের জবাবে সিংহল বলেন, ভারতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি নিয়ে একটি ভিডিও দেখে তিনি ফেসবুকে ওই পোস্ট দিয়েছেন। অনেক কিছু বিবেচনায় নিয়ে আমি পোস্টটি লিখেছি এবং আমি এটি সরাব না। 12 থেকে 14টি বাচ্চার জন্ম দিয়ে সবগুলি বিধানসভা এবং সংসদীয় আসন দখলে নিতে এবং 2030-এর মধ্যে শাসন প্রতিষ্ঠা করতে এটি মুসলমানদের ষড়যন্ত্র। মুসলমানরা সরকারি সম্পদের অপব্যবহার ও হিন্দুদের দেওয়ার করের অর্থে পরিবারের প্রতি সর্বোচ্চ দুটি বাচ্চা নেওয়ার আইনের বিরুদ্ধে লড়াই করছে বলেও অভিযোগ করেন তিনি। পাকিস্তানে ফের বোমা বিস্ফোরণ, নিহত 4। পাকিস্তানে আবারও বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এবার বেলুচিস্তানে এই ঘটনায় অন্তত 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাছাড়া আহত হয়েছে 14 জন। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়, এই ঘটনায় দায়ে এখনও কোনো গোষ্ঠী স্বীকার করেনি। প্রদেশের রাজধানী কোয়েটা থেকে 500 কিলোমিটার দূরে বারখান এলাকায় এই বিস্ফোরণ হয়। স্থানীয় পুলিশ প্রধান সাজ্জাদ আফজাল বলেন, বোমাটি একটি মোটরসাইকেলের সঙ্গে সংযুক্ত ছিল ও রিমোট কন্ট্রোল দ্বারা বিস্ফোরিত হয়। তিনি বলেন, আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাছাড়া বেশ কিছু দোকান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। গত বছরের 25 ডিসেম্বর বেলুচিস্তানের বিভিন্ন জায়গায় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। ওই ঘটনায় একজন ক্যাপ্টেন সহ নিরাপত্তা বাহিনীর 6 সদস্য প্রাণ হারান। সম্প্রতি পাকিস্তানে এ ধরনের হামলার ঘটনা বেড়েছে। সম্প্রতি পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারের একটি মসজিদে আত্মঘাতী বোমা হামলায় ব্যাপক হতাহত হয়। এতে প্রাণহানির সংখ্যা 100 ছাড়িয়ে যায়। মুসলিমরা কাশ্মীর দখল করে ভারতের ওপর আক্রমণ করবে বলছে শোয়েব আক্তার। পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার শোয়েব আক্তারের বক্তব্যে একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে শোয়েব আক্তার সেদেশের একজন সাংবাদিককে সাক্ষাৎকার দিচ্ছেন। বিভিন্ন বিষয়ে কথা বলার ফাঁকে শোয়েব গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠার বিষয়ে মুখ খোলেন বলে দাবি করছে ভারতীয় মিডিয়া। কলকাতার 24 DN সহ আরও কয়েকটি মিডিয়া এ নিয়ে প্রতিবেদনও প্রকাশ করেছে। শোয়েব আক্তারকে বলেন, আমাদের প্রাচীন সাহিত্য গাজওয়াতুল হিন্দ এর স্বপ্ন একদিন সত্যি হবে বলে উল্লেখ করা হয়েছে। ওই দিন দুবার রক্তে লাল হয়ে উঠবে অ্যাটাক নদীর পানি। আফগানিস্তান থেকে সৈনিকদের দল আটকে পৌঁছাবে। সেনারা আসবে উজবেকিস্তান ও আরব থেকেও। তারপর আফগানিস্তান, খোরাসান থেকে লাহোর হয়ে কাশ্মীর দখল করবে তারা। আগে মুসলিমরা কাশ্মীর দখল করবে, তারপর আক্রমণ করবে ভারতের ওপর। তবে আসলেই একথা বলেছেন কিনা তা এখনও নিশ্চিত করেননি শোয়েব আক্তার। যদিও পাকিস্তানের বেশিরভাগ মানুষ এতে বিশ্বাস করেন। প্রসঙ্গত, গাজওয়াতুল হিন্দ হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যদ্বাণী, যেখানে উল্লেখ আছে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে ভারতীয় উপমহাদেশে একটি যুদ্ধ হবে, যাতে মুসলমানদের বিজয় ঘটবে।